এই বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ ব্ল্যাক ম্যাজিকের শিকার, দুষ্ট জিনের উপদ্রবের শিকার, এবং কি তারা বদনজরের শিকার। আমরা অনেক মানুষ আগে মানুষ এটাকে বিশ্বাস করতো না, ক হুজুররা মাওলানারা এগুলো কুসংস্কার বলে, এগুলো ইসলামের ভিতরে নাই, কিসের আবার জাদুটোনা বলে কি বলে না, এই ধরনের কথা কিন্তু আগে বলতো। এখন আবার কিছু মানুষ বিশ্বাসও করে। ব্ল্যাক ম্যাজিক, মানুষকে জাদু করা, এটা সত্য, এটা মানুষ করতে পারে, অনেক সময় করে বশ করার জন্য। অনেক মা সন্তানকে বশ করার জন্য অনেক সময় করে থাকে, অনেক সন্তান মাকে বশ করার জন্য, ভাই তিনটা, কিন্তু তা মায়ের লক্ষ্য শুধুমাত্র সরুডার দিকে, মাকে বশ করার জন্য অনেক সময় আপুস করার জন্য এক আত্মীয় আর এক আত্মীয়কে এরকম জাদু করে থাকে। অনেক সময় উদ্দেশ্য ভালো থাকে, স্বামী স্ত্রীকে বশ করার জন্য এরকম করে থাকে। সাময়িক সময়ের জন্য যদিও আপনি কিছুটা উপকৃত হবেন, কিন্তু এটা লং টাইমের জন্য আপনাকে ভয়াবহ অবস্থার দিকে নিয়ে যাবে। এ জাদুর শিকার আপনি হয়ে যাবেন। একজন মানুষ মরে পর্যন্ত যায় জাদুর কারণে, ঠিক কিনা বলেন? যারা জাদু করে এটা কুফুরি কাজ অনেক ক্ষেত্রে, এটা গুনাহে কাবীরা। জাদুর কারণে কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে, তাহলে মনে রাখবেন আল্লাহর দরবারে আপনি যে জাদু করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনাকে খুনি হিসেবে দাঁড়াতে হবে হাসরের মাঠে, ঠিক কিনা বলেন? অনেক সময় এই যে জাদুটা করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা মিন্না মান সাহারা আও সুহিরা। ওই সমস্ত মানুষ যারা জাদু করে, যার উপর জাদু করা হয়, তারা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর্ভুক্তই নয়। নাউজুবিল্লাহ পড়লেন না। বরং কিয়ামতের ময়দানে তারা যে আমি নবীজির উম্মত, এটা তারা দাবি করতে পারবে না, তাদের কোনো পারমিশন নাই, কোনো অধিকার নাই। এই জন্য ভাইয়েরা আমার, এটাকে অস্বীকার করার কিছু নাই। একটা বাচ্চা হঠাৎ করে দেখা যায় অস্বাভাবিক ঘরের ভিতরে চিল্লাফাল্লা করতেছে, অস্বাভাবিক দুষ্টুমি করতেছে, হয় কি হয় না? এই কিছুদিন আগে বিশ্বকাপ ফুটবল হলো, আমরা বিভিন্ন আর্টিকেলের ভিতরে দেখেছি, অনেকগুলো পত্রিকার ভিতরে আসছিল যে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য খেলোয়াড়দেরকে অনেক সময় জাদু করা হয়, অনেক বড় বড় আলেম উলামাদেরকেও মুসলমান জাদু করা হয়, এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জাদু করা হয়ে বিশ্বাস হয়। আরে আপনার আপনার বিশ্বাস করলেই কি আর না করলেই কি, এটা কোরআনের কথা। সূরাতুল ফালাক, সূরাতুল নাস যে নাজিল হয়েছে, এর পার্সপেক্টিভটা কি, শানে নজুল কি, এদিকে যদি আমরা যাই তাহলে অবশ্যই বিশ্বাস করতে বাধ্য হব যে মানুষকে যে জাদুটোনা করা যায়, ভালো মানুষকে যে একেবারে ডিস্ট্রয় করে দেওয়া যায়, রুইন অ্যান্ড রুইন করে দেওয়া যায়, জীবনের তরে শেষ করে দেওয়া যায়, এটা সত্য। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে করা হয়েছিল জানার দরকার আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, নবীজির অবস্থাটা এতটাই বেগতিক হয়েছিল, আমাদের মতো একেবারে ব্রেন সব কিছু যে পাগলের মতো ঘুরে বেড়াইছে, আল্লাহর খাস রহমত আল্লাহ পাক আল্লাহর হাবিবকে রক্ষা করেছেন।
অতটা হয় নাই, অতটা ইম্প্যাক্ট পড়ে নাই, প্রভাব পড়ে নাই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা এমন হয়েছিল, যখন নবীজিকে জাদু করা হয়েছিল তখন নবীজি একটা কাজ করছে, কিছুক্ষণ পরে সেটা ভুলে গেছে। নবীজি বলতেন এটা তো আমি করি নাই, আবার একটা কাজ করেই নাই, রসুল্লাহ বলতেন এটা তো আমি করছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রসুলাল্লাহ, বুঝায় দিতেন, স্মরণ করায় দিতেন, নবীজি কেন আপনি বলতেছেন এটা করছেন, এটা তো আপনি করেন নাই। স্মৃতিশক্তির একটু সমস্যা হয়ে গিয়েছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি আমার পাশে শুয়ে আছেন, গভীর রাত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ, ও আল্লাহ, তুমি আমাকে হেফাজত করো, এটা আমার কোন রোগ দিলা, কে আমাকে কি করলো, একটু আমাকে জানায়া দাও। আল্লাহ তাআলার কাছে নবীজি দোয়া করতেছে। অনেকক্ষণ দোয়া করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু ঘুমের ঘোরে চলে গেলেন। ঘুম থেকে উঠেই আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা, আমি তো যে দোয়া আল্লাহ তাআলার কাছে বলেছি, যে জিনিসটা চেয়েছিলাম জানার জন্য কে আমাকে এটি করেছে, আমার আল্লাহ পাক স্বপ্ন যুগে আমাকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। স্বপ্ন যুগে আমি দেখলাম দুজন ফেরেশতা আসলো, একজন আমার মাথার কাছে চলে গেল আর একজন পায়ের কাছে চলে গেল। একজন হলো জিব্রাইল আর একজন হলো মিকাইল। একজন ফেরেশতা একজনকে বলতে লাগলো, এই লোকটার কি হয়েছে? ফেরেশতা তখন বলতে লাগলো, মাসহুর, এই লোকটা জাদুগ্রস্ত, জাদু করা হয়েছে। আবার তাকে জিজ্ঞেস করা হলো, ওই ফেরেশতা আবার জিজ্ঞেস করলো, কে জাদু করছে? ফেরেশতা জবাব দিল, লাবিদ ইবনুল আসম তাকে জাদু করেছে এক ইহুদি। কি দিয়ে জাদু করেছে? তখন তাকে বলা হলো, পুরুষ খেজুর গাছের কাদের ভিতরে, পুরুষ খেজুর গাছের কাদের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক নিয়ে সুই দিয়ে সেই চুলের ভিতরে এগারোটি গিট দেওয়া হয়েছে। এগারোটি ফু দিয়ে সেই খেজুরের কাঁদিটাকে নিয়ে জারওয়ান নামক কূপের ভিতরে একেবারে গভীরে একটা পাথরের নিচে সেটাকে চাপা দিয়ে রাখা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে বর্ণনা করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, নবীজি এই বিষয়টা আপনি স্পষ্ট করে দেন, মানুষকে জানায় দেন, আপনাকে যে এটা করা হয়েছে সব কিছু যেহেতু জানিয়ে দেওয়া হয়েছে আপনি জানায় দেন। নবীজি বললেন, কারিহতু আন উসিরা আলান নাস, এটা আমি অপছন্দ করি, এই গোপন বিষয়গুলো প্রকাশ করা এটা আমার ভালো লাগে না, মানুষের কিউরিসিটি জাগবে, তারা তারা বলতে থাকবে দেখি সেই চুলটা কোথায় আছে, কেমন আছে, কিভাবে করলো। থাক আয়েশা, এটা নিয়ে আর বাড়াবাড়ির দরকার নাই। সকাল হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল, হযরত আলী, হযরত আম্মার এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনকে নিয়ে সেই কূপের গভীর থেকে, প্রিয় ভাইয়েরা আমার, সেই পাথরের নিচ থেকে চুলটা বের করলেন। বের করে আনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে একটা দোয়া পড়ে, দুইটা দোয়া পড়ে একটা করে ফু দিতে লাগলেন, সঙ্গে সঙ্গে একটা করে গিট খুলতে লাগলো। গিট কয়টা ছিল ভাই?
আমরাও কি চাই আমাদেরকে নিয়ে মানুষ যদি এরকম গিট দিয়ে থাকে তাহলে গিটগুলো খুলতে চাই না আমরা ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন গিট খোলার জন্য সঙ্গে সঙ্গে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নাজিল করলেন। দুইটা সূরার ভিতরে এগারোটি আয়াত রয়েছে। কয়টি আয়াত? গিট কয়টি দেওয়া হয়েছিল? চুনাওয়াজে বলেন না কয়টি? এখনও যদি আমরা সকাল বিকালে আমলটা করতে পারি তাহলে আমাদেরকে নিয়ে কেউ যদি গিট দিয়েও থাকে, ব্ল্যাক ম্যাজিকের শিকার যদি আমরা হয়েও থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিত্রাণ দান করবেন। প্রিয় ভাইয়েরা আমার, এখন আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারে, কিভাবে করবে এটা আমরা বুঝবো কি করে? জানার দরকার আছে না নাই? জোরাজ বলেন। আপনি কিছু প্রশ্ন আপনাকে করতে পারে। ফার্স্ট অফ অল আপনাকে বলতে পারে যে তোমার মায়ের নাম কি। এরকম আমাদের দেশে দুই ধরনের ডাক্তার আছে, কিছু আছে কবিরাজ, পড়াশোনা নাই, আবার কিছু আছে হাতুড়ে ডাক্তার, কিছু আছে এমবিবিএস ডাক্তার, যারা প্রকৃতার্থে নলেজেবল পারসন, জ্ঞানী মানুষ যারা আছে। ডাক্তার ওষুধ দিলেই কিন্তু সারা নেয় না, সেবন করে না, বিষের ওষুধ দিলে খায়। জাস্টিফাই করবে না, যাচাই বাছাই করবো না আমরা। একজন কবিরাজ, সে কোরআন হাদিস সম্পর্কে তার কোনো জ্ঞানই নাই, সে একটা বললো আর অমনি ইনফরমেশন দিয়ে দিলাম, সে একটা তাবিজ দিল আর অমনি আমি বেঁধে ফেললাম, এটা করা যাবে? সচেতন মুসলমান তা করতে পারে? তো এক নম্বরে আপনাকে জাদু করতে পারে এই প্রশ্নগুলো করলে। নাম্বার ওয়ান, কেউ যদি আপনাকে আপনার মায়ের নাম জিজ্ঞেস করে। দুই নম্বরে কেউ যদি আপনাকে এরকম বলে থাকে কিছু যে রুগী রুগী রুগীর কিছু আলামত চায়, যেমন ধরুন অনেকে বলে থাকে যে রুগীর গায়ের একটু কাপড় ছিঁড়ে নিয়ে আইসো, কিংবা কিছু নখ দিতে হবে, কিংবা তার মাথার টুপি কিংবা রুমাল কিংবা পাগুড়ি, এরকম কিছু প্রশ্ন যদি আপনাকে করে তাহলে আপনাকে নিয়ে তার কোনো ষড়যন্ত্র থাকতে পারে। আবার অনেক সময় প্রশ্ন করে থাকে, অনেক মানুষ ডাক্তারের কাছে আমরা যাই, একটা ছোট্ট কাগজের ভিতরে কবিরাজ নামক যে ডাক্তারগুলো আছে, কোরআন নাই হাদিস নাই, তার মন মতো কিছু সাংকেতিক চিহ্ন দিয়া এই কোনা একটা লাগছে ওই কোনা আর একটা অক্ষর, মানে উল্টাপাল্টা করে দেয় কি দেয় না, আপনাকে যাচাই বাছাই করতে হবে। এগুলো দিলে আপনাকে জিজ্ঞেস করতে হবে, ভাই এটা কি কোরআন দিয়ে লিখছেন নাকি হাদিস দিয়ে লিখছেন? কোরআন হাদিস সম্মত যদি হয় তাহলে এটাকে ব্যবহার করা যেতে পারে, আদারওয়াইজ এটা গ্রহণ করা যাবে না। আবার অনেক মানুষ আছে দেখবেন তারা তন্ত্র মন্ত্র পড়ে, বিভিন্ন কিছু বলে যেন আসমান থেকে নাজিল হইতেছে, এমন কিছু সুমন্ত সু কালীগুত্তার গু ফু আছে না নাই? এই প্রকৃতির লোক যারা আছে আপনি জিজ্ঞেস করবেন এটা কি বললেন, বুঝলাম না তো কিছু। কোরআন আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সব কিছু দিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
মা হুয়া শিফাউল লিন্নাস, এই মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য এই কোরআনের ভিতরে প্রতিষেধক দিয়ে দিয়েছেন। সব কিছু আছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়েছেন। যে উমর আল্লাহ রসুলকে হত্যা করার জন্য যাচ্ছে, এই উমরকে ব্রেক মেরে দিছে এই কোরআন, ঠিক কিনা বলেন? সেই কোরআন আমাদেরকে পরিবর্তন করতে পারে না ভাই? অনেক সময় আপনাকে বলতে পারে যে নির্দিষ্ট দিনের একটা নির্দিষ্ট অংশ ঘরের ভিতরে ঘরের দরজা জানালা বন্ধ করে আপনি থাকবেন, বিচ্ছিন্ন থাকবেন, কারোর সাথে কোনো কথাবার্তা চলবে না। এরকম যদি প্রশ্ন করে তাহলে আপনাকে নিয়ে হতে পারে কিছু একটা। আবার এমনও হতে পারে আপনাকে অনেক ক্ষেত্রে দেখা যায় বলে যে এই জিনিসটা বাড়ির আঙিনায় আপনি অমুক জায়গায় পুঁতে রাখবেন। আবার বলে যে তিরিশ দিন কিংবা চল্লিশ দিন পর্যন্ত পানি স্পর্শ করা যাবে না। কিছু আবার অনেক সময় এমন হয়ে থাকে কিছু শুকনো পাতা দিয়ে দেয়, বলে এই পাতাগুলো নিয়ে এগুলো পুড়িয়ে এগুলোর ধোঁয়া আপনি গ্রহণ করবেন, এগুলো করলে আপনি কিন্তু ব্ল্যাক ম্যাজিকের শিকার হতে পারেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো থেকে অ্যালার্ট হওয়ার তৌফিক দান করেন, পড়ুন আমিন। কেউ যদি আমরা ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েই যাই, বাঁচব কি করে জানার দরকার আছে না নাই? নাম্বার ওয়ান, আমাদেরকে যে কাজটি করতে হবে, কোরআনের তেলাওয়াত ঘরের ভিতরে চালু করে দিতে হবে। বিশেষ করে সূরাতুল বাকারার আমলটা ঘরের ভিতরে রানিং করতে হবে। সূরা বাকারার আমল হুজুর পারি না, না পারলে এর অডিও মোবাইলের ভিতরে আপনি ঘরের ভিতরে সেরে রাখতে পারেন সকাল বিকাল। সকাল বিকাল কিছু আমাদের আমল আছে, কিছু আমল আছে না, সকাল সন্ধ্যার আমলগুলো আমরা করব। বিশেষ করে কিছুক্ষণ আগে যে বললাম ফালাক নাস তিন কুলের যে একটা আমল আছে, ইখলাস ফালাক নাস, এই আমলগুলো করে হাতের ভিতরে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত আমরা বন করে নেব। এরপরে ঘরটাকে আমরা সবসময় পাপ মুক্ত রাখার চেষ্টা করব। ঘরের ভিতরে কোনো জীব জানোয়ারের ছবি এবং মানুষ নামক কোনো জানোয়ারের ছবিও রাখা যাবে। যেই সমস্ত মানুষ ঘরের ভিতরে ছবি টানায় রাখে, এটা কি ইসলাম সাপোর্ট করে বলেন ভাই? আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। রহমতের ফেরেশতা তো ঘরের ভিতরে আসে না ভাই, এজন্য এগুলো করা যাবে না। ঘরটাকে পাপ মুক্ত রাখতে হবে, তাহলে ঘরের ভিতরে ব্ল্যাক ম্যাজিকের কাজ হবে। আবার বাইরে যখন যাব, ঘর থেকে বের হয়ে বিসমিল্লাহ বলে বের হব। যখন ঢুকবো বিসমিল্লাহ বলে ঘরের ভিতরে প্রবেশ করব। যখন টয়লেটে ঢুকবো, বাথরুমে আমরা দোয়া পরে ঢুকবো, ভিতরে ঢুকবো। ঢুকার পরে মানুষের দোয়া যদি না পড়ি, প্রত্যেকটা মানুষের হাদিস শরীফের ভিতরে আসছে লজ্জা স্থান নিয়ে শয়তান খেলা করে। দোয়া যদি না করি তাহলে এর ভিতরে কুচক্রান্ত দিয়ে দেয়, তখন টয়লেট থেকে আসার পরে মানুষের ভিতরে নানান কুচক্রান্ত কুমন্ত্রণা চলে আসে। মাথার ভিতরে সবসময় টুপি আমরা রাখবো, কিংবা কোনো একটা কিছু দিয়ে যাব, মাথাটা ঢেকে ঢেকে যাবো। ইনশাল্লাহ রাজি আছি না ভাই?
এবং এই জিন জিন্নাতের উপদ্রব থেকে আমরা যদি বাঁচতে চাই, আরেকটি কাজ করতে হবে। আমরা অনেক সময় বিরান জায়গায়, জনমানব শূন্য এলাকায় বাড়ি করতে চাই। অনেক বছর যাবত এখানে জঙ্গল ছিল, এরকম থাকে না, সেই জায়গায় যে বাড়ি করি ভাই অনেকগুলো হওয়ার কারণে, হয় কি হয় না ভাই? আর জোরাও যে বলেন, এগুলো আসমান থেকে নাজিল হইতেছে কথা, এরকম হয় না আমাদের সমাজের ভিতরে? জোরাও যে বলেন যে মানুষ বসবাস করতো না জঙ্গলের ভিতরে, এখন মাটি তুলে সেখানে আমরা একটা নতুন বাড়ি করব। ইচ্ছে করলেন আর সেখানে বাড়ি করবেন, এটা ঠিক হবে না। এ আমলটা করতে পারেন। আপনাকে একটা কাজ করতে হবে, প্রতি তিন দিনে আমলটা করবেন। যেখানে আপনি জনমানব শূন্য এলাকা আপনি যদি বাড়ি করেন জঙ্গলের ভিতরে, গভীর রাতে আপনি সেখানে যাবেন। একা যদি না যেতে পারেন, আপনার কোনো বন্ধু বান্ধব, কোনো সাহসী মানুষকে আপনি নিয়ে যাবেন। নিয়ে যাবার পরে আপনি এই কথাটা বলবেন, আরদুল্লাহি ওয়াসিয়া, হে জিন জিন্নাতের দলেরা, জিন শয়তানেরা যারা এখানে আসো, আল্লাহর জমিন প্রশস্ত, এখন থেকে আমি এখানে বসবাস করব, বসবাসের জন্য বাড়ি তৈরি করব, সুতরাং তুমি পাহাড় জঙ্গলে চলে যাও। গভীর রাতে গিয়ে তিন দিন এই এলানটা আমরা করে আসব। তাহলে সেখানে যদি কোনো জিন জিন্নাত থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় তারা অন্য জায়গায় চলে যাবে, সেখানে আমরা বসবাস করতে পারবো নিরাপদে, ইনশাল্লাহ আমাদের কোনো ক্ষতি হবে। আমলটা কয়দিন করতে হবে ভাই? তিন দিন করব। আরেকটি বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে বদনজর। কি নজর ভাই? আমরা অনেকে বিশ্বাস করি না, দু বদনজর আবার কি, এগুলো কি শরীয়ত ইসলামকে সাপোর্ট করে নাকি? হ্যাঁ, হাদিস থেকেই বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আইনু হাক্কুন, বদনজর, নজর এটা সত্য। নজরের কারণে অনেক সময় পাকা ধান নষ্ট হয়ে যায়, শুধুমাত্র নজরের কারণে গাছের ফল পড়ে যায়, পোকা ধরে যায়। নজরের কারণে একটা ছোট্ট বাচ্চা নাদুস নুদুস ছিল, কিছুদিন পরে হ্যাংলা হয়ে যায়, আর খাবার দাবার খায় না। এরকম হয় কি হয় না? এটা কিভাবে মানুষকে বদনজর করা যায়? করে মানুষ, ভুল বুঝবেন না, যোগাযোগের মাধ্যমে হতে পারে, আবার সরাসরি দৃষ্টিপাতের মাধ্যমে হতে পারে, বদদোয়ার মাধ্যমে হতে পারে, তাবিজের মাধ্যমে হতে পারে, ধ্যানের মাধ্যমেও হতে পারে, অন্ধ ব্যক্তির মাধ্যমেও বদনজর হতে পারে, এমনকি ইচ্ছায় হতে পারে, অনিচ্ছায় হতে পারে, ভালো মানুষের মাধ্যমে হতে পারে, খারাপ মানুষের মাধ্যমে হতে পারে। এমনকি প্রিয় ভাইরা আমার, নিজের আপন মা বাবার কারণেও নিজের আপন মা বাবারও বদনজর সন্তানের উপর লাগতে পারে। কত বড় আশ্চর্যের কথা। অনেক সময় আমরা ছোট বাচ্চাদেরকে গোসল করাই উলঙ্গ অবস্থায় মানুষের সামনে, আবার উঠানের সামনে ছোটোবেলায় এরকম বাচ্চাদেরকে করে, হ্যাঁ, উঠানের সামনে উলঙ্গ অবস্থায় রোদের ভিতরে বাচ্চারা দাঁড় করে রাখে, ঠিক না বলেন? ছোটো বাচ্চার ছবি তুলে ফেসবুকে ফেসবুকে আমরা আপ করি, এগুলো তো মানুষের বদনজর না লাগতে পারে। এগুলো থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস শরীফের ভিতরে আসছে, লাউ কানা শাইউন সাবাকাল কদর লা সাবাকতুহুল আইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের ভাগ্যের পরে, তাকদিরের পরে, তাকদিরকে যদি কোনো জিনিস অতিক্রম করত, কোনো জিনিস যদি মানুষের ভাগ্যকে অতিক্রম করত, সেটি হচ্ছে এই বদনজর মানুষের তাকদিরকে ওভারকাম করত, অতিক্রম করত। তাহলে বুঝুন এই বদনজরের পাওয়ারটা কেমন। শুধু তাই নয়, বুখারীর বর্ণনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের ভিতরে অধিকাংশ মানুষ তাকদিরের পরে যে জিনিসটার কারণে সবচেয়ে বেশি মানুষ মৃত্যুবরণ করবে সেটি হচ্ছে এই বদনজর। কি নজর ভাই? জোরে বলেন, বদনজর। এখন বদনজর লাগলে পরে কি হয়? বদনজর লাগলে পরে হঠাৎ করে দেখবেন তার মন মেজাজ আগের চেয়ে অনেকটা বিগড়িয়ে গেছে, শরীরটা দুর্বল হয়ে গেছে। এমন অসুখ হয়েছে ডাক্তারের কাছে যায়, রোগ ধরা পড়ে না, রিপোর্ট সবগুলো নর্মাল আসে, রোগ হয়েছে, জ্বর আসছে, থার্মোমিটারে ধরা পড়ে না, ব্যবসা করে মন লাগে না, একটা অভিজ্ঞ যে কাজের উপর সে এক্সপার্ট, এমন কোনো কাজ করতে গিয়ে সে অসুস্থ হয়ে পড়ে। এরকম হয় কি হয় না আমাদের ভিতরে? জোরে আওয়াজে বলেন না ভাই, হয় কি হয় না? অনেক ক্ষেত্রে হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এগুলোর কারণে বদনজর হতে পারে, অনেক সময় ডায়রিয়া হতে পারে, এমন কিছু রোগ হতে পারে, স্থায়ী সমস্যা। অনেক সময় বদনজরটা সরাসরি লাগে, সরাসরি কোনো একটা কিছু হয়, আবার অনেক সময় এটা রোগের কারণ হয়। একজন সাহাবী, সাহাবীর নাম ছিল সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকজন সাহাবী ছিল হযরত আমের ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি অত্যন্ত চমৎকার সুন্দর চেহারার অধিকারী ছিলেন। একবার উনি গোসল করতেছেন, হঠাৎ এই মুহূর্তে পাশ দিয়ে যাচ্ছে আমের ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সুন্দর সাহাবীর দেহটাকে যখন দেখছে, দেখার সঙ্গে সঙ্গে সে বলে উঠছে যে জীবনে কোনো দিন পর্দার আড়ালের ভিতরেও এমন কোন সুন্দর নারীর দেহ আমি এত সুন্দর দেখি নাই। এই সাহালের দেহটা এত সুন্দর, পর্দার আড়ালে কোনো নারীর দেহটাও আমি এত সুন্দর দেখি নাই। কাজ হয়ে গেছে, এতটুকুন কথা মাত্র বলছে, সাহাবী বেহুশ হয়ে পড়ে গেছে। সাহাবীকে ধরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে যাওয়া হয়েছে। নবীজি আরজ করলেন সাহাবীদেরকে নিয়ে যে আমার সাহাবীকে নিয়ে কেউ কি কোনো কথা বলেছে? সাহাবীরা আরজ করলেন, হ্যাঁ, আমের ইবনে রাবিয়া আপনার সাহাবী, সে শুধু এতটুকুন বলেছে, সে অত্যন্ত সুন্দর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে পাঠালেন। নবীজি বললেন, তুমি এখানে বসো। এরপরে ওই সাহাবীকে, আমের ইবনে রাবিয়াকে উজু করালেন, দুজনকে উজু করালেন। উজু করানোর পরে এক বর্ণনা আসছে দুজনকে, আরেক বর্ণনা আসছে আমের ইবনে রাবিয়াকে উজু করানোর পরে তার দেহের যে পানিগুলো আছে, ব্যবহৃত পানু পানি মায়ে মুস্তামাল, এগুলো দিয়ে ওই সাহল ইবনে হুনাইফের দেহের ভিতরে ছিটিয়ে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতা দান করে দিলেন। এই জন্য কারো পর যদি বদনজর লেগে যায় আমরা এই আমলটা করতে পারি, কারো মাধ্যমে যদি লেগে যায় অজুর পানিগুলো তার দেহের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি। আরেকটা কাজ হচ্ছে, বদনজর যদি লেগে যায় আমরা কিভাবে রক্ষা পাবো? এক নম্বর, খুব ভালো করে বিষয়টা মনে রাখতে হবে প্রিয় ভাইয়েরা আমার, কোনো কাজ পরিপূর্ণ হওয়ার আগ পর্যন্ত আমরা এটা মানুষের কাছে প্রকাশ করব না, আল্লাহর সাহায্য নিয়ে কাজটা করতে থাকব। তাবারানি শরীফের হাদিস, কারণ প্রত্যেকটা নিয়ামতের সাথেই হিংসুক থাকে। কি থাকে ভাই? হিংসুক থাকে। আপনাকে বদনজর করতে পারে। অনেক সময় অনেক স্ত্রীরা আছে, স্বামীর ব্যবসা বাণিজ্যের সব কথা আরেকজনের কাছে গর্বের প্রাউডলি বলতেছে, অহংকার করে বলতেছে, গর্বের সাথে বলতেছে। অনেকে নিজের ব্যবসা বাণিজ্যের কথা, ফিউচার প্ল্যানিং প্ল্যানিং কথা প্ল্যানিংয়ের কথা সব কিছু আমরা বলে বেড়াই। হ্যাঁ, কথা কনটেক্সটে, কথা প্রসঙ্গে যদি প্রিয় ভাইরা আমার চলে আসে, তাহলে কেউ যদি আমার প্রশংসা করে সঙ্গে সঙ্গে আমরা আল্লাহর নামের জিকির করব। যেমন মাশাআল্লাহ, কেউ আমার প্রশংসা করলে আমরা বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত দিছে। বা আমরা কারো প্রশংসা করলে প্রথমেই বলবো আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের বদনজর আর লাগবে না ইনশাআল্লাহ। এই আমলটা করতে পারবো না ইনশাআল্লাহ জিকিরের সাথে। আমরা কোনো কিছু দেখলে তো wow, awesome, oh my God, O M G, looking like a wow, এই সমস্ত কথা বলি কি বলি না? এগুলো বললে কি হয় যে ফাটায় আলাইছে, এগুলো বলা যাবে না। আলহামদুলিল্লাহ বলতে হবে, মাশাআল্লাহ বলতে হবে, তাবারকাল্লাহ বলতে হবে। আপনার ছোট্ট বাচ্চাকে ঘিরে কেউ যদি কোনো মানুষ বলে অনেক সুন্দর, আপনার সাথে সাথে বলেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে, তাহলে বদনজরটা লাগবে না। খুব মারাত্মক বিষয় ভাই। এই জন্য আরেকটি দোয়া এই বদনজর থেকে বাঁচবার জন্য আমরা করতে পারি, যেই দোয়াটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হযরত হাসান আর হুসাইনকে প্রতিদিন সকালবেলা দম করে এই দোয়া পরে ফু দিয়ে দিতেন, এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনার সন্তান ইসমাইল এবং ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দুইজনকে তিনি দম করে ফু দিতেন বদনজর থেকে বাঁচার জন্য। আমাদের এই দোয়াটি শিখার দরকার আছে না নাই? তাহলে একবার পড়ুন আমার সাথে, পড়ুন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি। বুঝছি বুঝছি কষ্ট হইব। আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতান ও হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। পুরোটা যদি পড়ি এভাবে বলতে হবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। দোয়াটির অর্থ হচ্ছে এই, কত চমৎকার অর্থ। আমি আল্লাহ তাআলার কাছে তার পরিপূর্ণ বাক্যের দ্বারা পানাহ চাচ্ছি মিন কুল্লি শাইতান, শয়তানের কনস্পিরাসি থেকে, ষড়যন্ত্র থেকে, এবং বিষাক্ত প্রাণীর ষড়যন্ত্র থেকে, বিষাক্ত প্রাণী থেকে এবং কুদৃষ্টি দানকারীর কুদৃষ্টি থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চাচ্ছি, আশ্রয় প্রার্থনা করতেছি। আশ্রয় দেওয়ার মালিক কে ভাই?
আমরা যদি এগুলো করে দোয়াটি পরে অনেক সময় বাচ্চারা উদ্ভট হয়ে যায়, বাচ্চারা বেশি বেশি রাগ করে, আগের মতো কথা শুনে না। আমরা এই দোয়াটি পরে যদি বাচ্চার পরে শরীরে দম করে দিতে পারি, তাহলে বদনজর যদি হয়ে থাকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে হেফাজত করতে পারে। আমরাও যদি এই দোয়ার আমল ঘরের ভিতরে চালু করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই বদনজর থেকে আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। যেই কথাগুলো বললাম প্রতিটি কথা আমাদের সকলের সিনার ভিতর আল্লাহ পাক মানকুশ করে দিন, পড়ুন আমিন।